স্যার হইছে, স্যার হইছে, একুশ দশমিক পাঁচ আইসে হচ্ছে।
এটা উপরে একটা পুছা দিও।
একটু মনে ময়লা আস্তে আস্তে না আলাদা আলাদা বেটা দেখান, এই দামি কলমটা একটু দেখে দিন দিলেন। শেয়ার নন সবাই পেজ চালান আর পেজ নন ভাই, ভালো করে ভালো করে কি সমস্যা নেই, আন্দোলন মানে আবার এমন এরাত করে না লাফালাফি এরাত করে না, পরে পরে এটা
এটা কারণ আছে, ভাগ করে গেছেন।
বি বাইশ হয়ে গেছে,
হুজুর আর বাইশ হচ্ছে স্যার,
তাহলে যখন রোদের তাপটা এদিকে আবার পড়বে বিকালবেলা,
এটা একুশ।
তখন ইয়ে হবে আরো বেশি হবে।
তখন আরো বেশি থাকবে। হ্যাঁ,
বাইশে গেছে
তাহলে এখানে আমরা সোলার কি শিখবো? আচ্ছা এদিক দেখেন, ওইখান থেকে দুইটা তার আসছে, একটা লাল আর একটা কালো। হ্যাঁ, এই লাল আর কালো এখানে আসছে। তাহলে আমরা এখান থেকে সরাসরি এটা লাল দিব। এখানে এটা হচ্ছে চার্জার কন্ট্রোলার, এটা হচ্ছে চার্জার কন্ট্রোলার। আমাদের এখানে লেখা আছে এক পাশে সোলার, ব্যাটারি, আর একটা হচ্ছে ডিসি লোড।
ব্যাটারি ডিসি
তাহলে আমরা যদি সোলারে দিই তাহলে লাল টু লাল দিতে হবে, আর এখানে কালো থেকে এই কালো দিলাম, মানে সোলারে কীভাবে কানেকশন করে আর কি। এই এখানে লাল টু লাল দিলাম, কালো টু কালো, দেন ব্যাটারি দিব। ব্যাটারি কীভাবে দিব? এই যে এখানে ব্যাটারি, হ্যাঁ,
এটা আসবে
এই যে এখানে চলে আসছে, বারো পয়েন্ট ফাইভ ভোল্ট, বারো পয়েন্ট ফাইভ ভোল্ট চলে আসছে। তাহলে আমরা যদি বাতি চালাই, লুট, যদি একটা লুট চালাই তাহলে ডিসি ডিসি লোড লাগবে, এসি দিলে কিন্তু চলবে না। আমি দেখি
অনেক আছে। বারো দশমিক সাত, বারো দশমিক সাত অবস্থা বন্ধু।
ওই যে
সোলার থেকে ইনভার্টারে, সোলার থেকে ইনভার্টারে, হ্যাঁ, তারপর ইনভার্টার থেকে ব্যাটারি।
আর তাকাইস না।
আমার পড়া গেল।
দেখাই
ছিল রেডিকুলার ডিসি, যেগুলো ডিসি আমরা ডিসি হুম
স্যার তাহলে আমরা ডিসি চালাই দেব।
আমরা ভিডিওর কারণে কি প্রশ্ন করা যায়?
দুইটা তার দিলাম।
আরেকটা তাহলে আমরা এই পজিটিভ এখানে পজিটিভ দিলাম, আর এখানে নেগেটিভ, এখানে নেগেটিভ। বাতি তো জ্বলে নাই।
কেন?
ঠিকই আছে।
স্যার এদিকে কোনো সমস্যা আছে?
এখানে সুইচ নেই, এখানে কোনো সুইচ নাই, এটা শুধু।
স্যার ওই যে ওখানে সার্কিট ব্রেকারটা না পারলাম।
স্যার তার তার কোনো সমস্যা আছে কিনা তারটা?
হুম
স্যার এটা কত এম্পিয়ার বাতি?
হুম
স্যার বাতি দিয়ে লোডের তুলনায় স্যার বাতি দিয়ে কি কম কম আছে স্যার?
না ঠিকই আছে।
স্যার এই সাইডটা দিয়ে দেখেন, এই সাইডে স্যার।
স্যার ভোল্টেজের লাইনে এম্পিয়ার লাইনটা লাগাইছি।
হুম
সুইচ দিতে মনে হয় এটা মনে হয়
ডাইরেক্ট সোলার থেকে দেখেন চলে না।
কি আছে হলো বারো পয়েন্ট নয়।
স্যার ডাইরেক্ট সোলার থেকে তো স্যার দিতেছে, এটা তো স্যার ব্যাটারিতে চার্জ দিতেছে না
ব্যাটারিতে তো আছে স্যার।
ডাইরেক্ট সোলার দিলে তো সেটা এখানে লাইন আসবে না,
ওরা ভিডিও লাগে কেমন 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 করে
চলবে না, পড়ে যাবে বাতি।
স্যার। ওটা তো অনলি স্যার অন সিস্টেমে
এখানটা স্যার না কেবল
স্যার ওই ক্ষেত্রে কি স্যার
স্যার? মিটারে কি সমস্যা না অন্য কিছু কিছু?
ভিতরে বার করে দেন, বাকি বাদ দিয়ে দেন, বাদ দিয়ে দেন বেশি কথা।
আইয়ে না আইছে।
এই যে
নিউট্রালটা আমাদের একটু মিসিং আছে। আমরা কি করছি, নিউট্রালটা শুধু কমন করছি, তাহলে নিউট্রালটা এখানে মিসিং আছে। এখন আমরা লোড আরো বাড়াইতে চাই, আরেকটা দে,
আরেকটা
ঠিক আছে।
লাইটের ব্যবস্থা।
তাহলে আমাদের এখানে নিউট্রালটা মিসিং ছিল, আমরা নিউট্রালটা কমন করে দিছি, আর লোড আরো যতটা চাই ততটাই বাড়াতে পারবি। এখন যদি আমরা এটা দেখতে চাই যে এটা কত ভোল্টে চলতেছে বা কত এম্পিয়ার নিচ্ছে, তাহলে আমরা আগে এটাকে এম্পিয়ার, হুম যদি আমরা এম্পিয়ার দেখি তাহলে এটা এম্পিয়ার, তাহলে এটা এই পাশ থেকে আসবে, এটা কত এম্পিয়ার নেয়, এম্পিয়ার চলছে না, পজিটিভ হচ্ছে, ঠিক আছে।
আলো
এখন দেখি ভোল্ট কত, বারো পয়েন্ট।
বারো দশমিক সাত,
এখানে এখানে কিন্তু সোলার ভোল্টেজ হচ্ছে কত, বারো দশমিক আট।
বারো দশমিক
একটা জিনিস খেয়াল করেন, যখন আমরা ব্যাটারিতে লাগাই দিছি তখন এটা সোলারটা খুলে নিছি, খুলে নেওয়াতে ভোল্টেজ কত আছে একুশ দশমিক ছয়।
একুশ দশমিক ছয় ছয়।
তাহলে আমরা একুশ দশমিক ছয় ভোল্টে তো ব্যাটারি চার্জ দেওয়া যাবে না। ব্যাটারি চার্জ দিতে হলে ব্যাটারির যতটুকু ভোল্টেজ ততটুকু ভোল্ট করে নিতে হবে, ব্যাটারি যতটুকু ভোল্টেজ ততটুকু দিতে হবে, তার চেয়ে বেশি দিলে কিন্তু ব্যাটারি সমস্যা হবে। তাহলে আমরা যখনই চার্জার কন্ট্রোলে লাগাচ্ছি তখন এটা অর্ধেক ভোল্টেজ কি নিয়ে নিচ্ছে। হুম, বারো দশমিক আট, মানে এটা থেকে সামান্য একটু ভোল্টেজ বেশি, সামান্য বেশি না, সামান্য একটু ভোল্টেজ বেশি। এটা কোথায় দিচ্ছে? ব্যাটারিতে দিচ্ছে। ব্যাটারি থেকে আবার আমরা যেটা বাড়িতে বাসা বাড়িতে ইউজ করবো, হ্যাঁ, ওইটা সাপ্লাই দিচ্ছে লোড হিসাবে। যখন আমরা একটা লোড ইউজ করছি, দেখা যাচ্ছে এখানে কত আছে বারো দশমিক ফোর, মানে এখান থেকে এখানে ভোল্টেজটা কম আছে, মানে এটা এটাই লস, এটাই কি লস। এই যে দু পয়েন্ট টু ভোল্ট লস হয়েছে, আবার আরো ইয়ে করলে আরো কিছু লস হবে, আরো করলে আরো কিছু লস হবে, সেটাই হচ্ছে ব্যাটারি মানে সোলারে বা অন্য জায়গায় লস হয়। এইভাবেই কিন্তু একটা সোলার কানেকশন করে, আর অন্য কোনো কাজ নেই। একটা সোলারের কাজ কানেকশন এটাই। আপনি যদি বাসা বাড়িতে একটা সোলার চাকরি করেন, যখন সোলার লাগাইতে যাবেন, জাস্ট প্যানেল বোর্ডটা ছাদে ফালাই দিবেন, ছাদে ফালাই দিয়া মানে এখান থেকে সরাসরি কোথায় দিবেন?
Inverter.
ইনভার্টারে, মানে যেটা চার্জ কন্ট্রোলার, এটা ইনভার্টার না, এটা charge controller.
Charge charge control charge control
হুম, charge controller দিবেন, চার্জ কন্ট্রোলার থেকে আর লোড, লোড ওইখানে লোডের পয়েন্ট আছে, লোডে দিয়ে দিবেন, এরকম করে পয়েন্ট আছে। আপনি এখন চাইলে এই ফেজটাকে নিয়ে সুইচ ব্যবহার করতে পারে, আর কত কিছু করতে পারেন, করতে পারেন। হুম, এটা তো আমরা এখানে চার্জ দিছি, চার্জ দিয়ে এখানে এখন
হুম
ব্যাটারি চার্জ দিচ্ছে।
সোলার কমে গেলে সে ব্যাটারি থেকে দিবে,
ভোল্টেজটারে দুই প্যাকেট করে লাগে।
ও আচ্ছা,
আবার এটা দিয়ে খুলে ফেলে শেষ। এখন তো ব্যাটারি দিতেছে, আবার এটা যখন দিই তখন সোলার, সোলার তো সে অটো চার্জ হচ্ছে, বুঝে গেছে?
এটা ব্যাটারি দিতেছে। এখন আমরা এটা সোলার
এটাই একটা সোলারের কানেকশন, এটা কি সোলার কানেকশন।
তার ভালো।
আরো অনেক কাজ আছে, সেগুলো আমরা করে দেখাবো
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
শিক্ষিত।
সোলার থেকে কিভাবে এসি করে, এসি থেকে ইউজ করে।
সেভ দাও, সেভ দাও, সেভ দাও।